মোদি হাত দেয় কিভাবে? ওর হাত কেটে নেবো। ও রাখবো নি দুনিয়াতে, পুইরে জেলে খাবো। এটা মোদির বাবার সম্পত্তি নয়।
একটু অপেক্ষা করুন, অবশ্যই জানাবো কার নির্দেশে, কাদের নির্দেশে আজ বাংলা জ্বলছে। তার আগে আসুন ঝটপট জেনে নিই যে আটটা নতুন চেঞ্জ কি এসেছে। আরে যে চেঞ্জের জন্য এত ঝামেলা, এত অশান্তি, সেটা না জানলে কিভাবে বুঝবেন যে আপনাদের কেউ ভুল বুঝিয়ে দাঙ্গা করাচ্ছে না আপনারা সঠিক জেনেই দাঙ্গা করছেন? তাই আসুন একটু শিক্ষিত হই। প্রথম change, dedication of property by non Muslim. অর্থাৎ আগে বলা ছিল যে যে কোনো ধর্মের মানুষ ওয়াকফে সম্পত্তি দান করতে পারবে। ব্যাস, এই একটা পয়েন্টকে, এই একটা আইনের ধারাকে কাজে লাগিয়ে অনেক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের জমিকে ওয়াকফ সম্পত্তি বানানো হতো। সেটা কিভাবে? আমি তো হিন্দু, ধরুন আমার কোনো মসজিদের পাশে একটি জায়গা আছে। এবার সেই জায়গায় প্রতি বছর ঈদে হয়তো মুসলিম ভাইয়েরা নামাজ পড়েন। এবার আমি ভাবতাম আমার জায়গায় যদি মুসলিম ভাইয়েরা বছরে একটা দিন নামাজ পড়ে উপকার পায়, তাতে আমার সমস্যা কোথায়? কিন্তু না ভাই, ওই ওয়াকফ আইনের আরেকটি ধারায় লেখা আছে, যদি কোনো সম্পত্তিকে ওয়াকফের মতো করে ব্যবহার করা হয় তাহলে সেই সম্পত্তি ওয়াকফ সম্পত্তি হয়ে যায়। এবার আমি ভাবলাম আমি তো হিন্দু, আমি তো ওই ওয়াকফ সম্পত্তির আয়ের কোনো ভাগিদার নই, তাহলে আমার সম্পত্তি কিভাবে waqf board দখল করতে পারবে? কিন্তু এই যে আইনে লেখা আছে যে অমুসলিমরাও, অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে কোনো ধর্মের মানুষ তাদের ওয়াকফের সম্পত্তি দান করতে পারে, এই ধারাটাকে ইস্যু করেই আমার সম্পত্তি আমি দান না করা সত্ত্বেও শুধুমাত্র ওয়াকফের মতো ব্যবহার হয় বলে সেই সম্পত্তি কিন্তু waqf board দখল করে নিতে পারে। এইরকম অনেক বিবাদ, অনেক সমস্যা সরকারের কাছে জমা পড়েছে। তার ভিত্তিতেই এখন নতুন আইনে বলা হচ্ছে, যেহেতু ওয়াকফ সম্পত্তির সমস্ত আয়ের ভোগটা শুধু মুসলিমরাই করেন, তাই শুধুমাত্র মুসলিমরাই ওই ওয়াকফে দান করতে পারবে। ব্যাস, সমস্ত খেল খতম। আর কোনোভাবেই অমুসলিমদের, সেটা হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, খ্রিস্টান হতে পারে, তাদের সম্পত্তি আর waqf board দখল করতে আর পারবে না। এবার যেই ব্যক্তি দান করছে সেই ব্যক্তি সত্যই মুসলিম কিনা সেটা জানার জন্য সেই ব্যক্তির ব্যাকগ্রাউন্ড অন্তত শেষ 5 বছর, মানে যে ডেটে দান করছেন সেখান থেকে লাস্ট 5 বছর তিনি ইসলাম ধর্ম পালন করেছেন কিনা সেটা খতিয়ে দেখা হবে। এবার আপনি বলুন, এই যে অমুসলিমদের জমিকে সুরক্ষিত করার জন্য এই যে নতুন ধারায় চেঞ্জ আনা হয়েছে, এটার আপনি পক্ষে না বিপক্ষে? আপনার যেটা মতামত সেটাই জানাবেন।
এবার হচ্ছে দ্বিতীয় চেঞ্জ। এখানে বলছে ওয়াকফ বাই ইউজার, অর্থাৎ ওয়াকফের মতো ইউজার হলেই সেটা ওয়াকফ সম্পত্তি হয়ে যাবে। এখানে চেঞ্জ আনা হয়েছে। কি চেঞ্জ আনা হয়েছে? যে আগে বলা ছিল যদি কোনো সম্পত্তিকে ওয়াকফের মতো করে ব্যবহার করা হয়, তাহলে সেটা কাগজ ছাড়া বা দান না করা ছাড়াও সেটা কিন্তু waqf board দাবি করতে পারতো যে ওই সম্পত্তি ওয়াকফ সম্পত্তি। এর জন্যই অনেক মানুষ সমস্যায় পড়ে যেত। 1976 সালে একটা তো মামলা একদম সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছিল। সেখানে এক মুসলমান ব্যক্তি, তার অভিযোগ ছিল তার নাকি একটা মসজিদের ধারে জায়গা ছিল, সেই জায়গার দলিলপত্র তার সব আছে। এবারে মসজিদে যখন নামাজের সময় যখন একটু নামাজে বেশি মানুষ ভিড় করতো, তখন কিছু মানুষ সেই মসজিদের পাশে থাকা সেই ব্যক্তির জায়গায় নামাজ পড়তো। এইভাবে কিছু বছর পড়ার পর waqf board দাবি করছে ওই জায়গাটা নাকি ওয়াকফ সম্পত্তি হয়ে গেছে। এবার সেই ব্যক্তি ট্রাইব্যুনালে বিচার চায়, সেখানে সেই ব্যক্তির বিপক্ষে বিচারটা হয়, ওয়াকফ বোর্ডের পক্ষে রায় হয়। তখন সেই ব্যক্তি সেই ট্রাইব্যুনাল ছেড়ে সুপ্রিম কোর্টে মামলা করে। সুপ্রিম কোর্ট তখন দেখেন যে ওয়াকফ আইনে পরিষ্কারভাবে লেখা আছে, যদি কোনো জমি বহুদিন ধরে ওয়াকফের মতো করে ব্যবহার করা হয় তাহলে সেই সম্পত্তি ওয়াকফ সম্পত্তি হয়ে যায়। তখন জাজ বলে এটা তো আমার কিছু করার নেই, আপনাদের পার্সোনাল লয়ে সেটা লেখা আছে, অর্থাৎ আপনার জায়গা কিন্তু এখন ওয়াকফ সম্পত্তি হয়ে গেছে। সুপ্রিম কোর্টও তাকে ন্যায় বিচার দিতে পারেনি। তাই এখন যাতে সবাই ন্যায় বিচার পায়, তাই এই ধারায় চেঞ্জ এনে নতুন আইনে বলা হচ্ছে এখন সেই সমস্ত জমি waqf board দাবি করতে পারবে যেই জমি কেউ দান করেছে তার প্রমাণ ওয়াকফ বোর্ডের হাতে আছে। দুম করে বলে দিলেন যে এটা ওয়াকফ সম্পত্তি, সেটা আর হবে না। ওটা যে ওয়াকফ সম্পত্তি কেউ যে দান করেছে তার কাগজ কিন্তু ওয়াকফ বোর্ডকে দেখাতে হবে। আর আগে কি ছিল, কাগজ ছাড়াই শুধুমাত্র ওয়াকফের মতো ব্যবহার হয়েছে বলে তাকে waqf board দাবি করতে পারতো এটা ওয়াকফ সম্পত্তি। এটা এখন আর হবে না। এবার আপনারা বলুন, এটাকে আপনি সমর্থন করছেন না অসমর্থন করছেন? আপনার যেটা মতামত সেটাই জানাবেন। এবার 3 নম্বর চেঞ্জ, সরকারি জমিতে ওয়াকফের ক্লেম। এখানেও চেঞ্জ আনা হয়েছে। ধরুন কোনো জায়গার কোনো মালিকানা নেই, তাহলে ওই জায়গা সাধারণত সরকারের হওয়া উচিত বা সরকারি হওয়া উচিত। কিন্তু হঠাৎ করে অনেক সময় waqf board ক্লেম করে বসে যে 150-200 বছর আগে কোনো এক মুসলিম পরিবারের ওই জায়গাটা ছিল, ব্যাস ওখানেই সমস্যা। ওই যে ক্লেম করে দিল, সরকার কিন্তু ওই জায়গার ওপর আর কোনো কাজ করতে পারতো না। হয়তো রাস্তা হচ্ছে, রাস্তার মাঝে কোনো এক জায়গা ওয়াকফের ক্লেমভুক্ত, ব্যাস ওইখানেই রাস্তা আটকে গেল। তাই এখন নতুন আইনে বলা হচ্ছে যদি কোনো সরকারি জায়গার ওপর, মানে মালিকানাহীন কোনো জায়গার ওপর যদি ওয়াকফ ক্লেম করে, তাহলে সেই বিষয়টা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে রিপোর্ট তৈরি করবে। এবার যদি সেই রিপোর্টে বলা হয় যে ওটা সত্যই ওয়াকফের, তাহলে ওয়াকফের হয়ে যাবে। আর যদি ওটা সরকারি হয় তাহলে ওটা সরকারের আন্ডারে হয়ে যাবে, মানে পুরোপুরি ক্লেম হটে যাবে। এবার এই 3 নম্বর চেঞ্জটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
4 নম্বর চেঞ্জ সার্ভের ক্ষেত্রে করা হয়েছে। আগে কারোর জমি যদি ওয়াকফের সাথে বিবাদে জড়িয়ে পড়তো, তখন এক বিশেষ কমিশনার বিশেষ নিয়মে সার্ভে করত, কিন্তু এখন নতুন নিয়মে সেটা আর হবে না। এখন ভারতীয় আইন অনুযায়ী যেভাবে সকল ক্ষেত্রে সার্ভে হয় ঠিক সেইভাবেই সার্ভে হবে। এই নতুন চেঞ্জটা কেমন লাগলো জানাতে পারেন। 5 নম্বর চেঞ্জ, এখানে হচ্ছে লিমিটেশন পিরিয়ড চেঞ্জ করা হয়েছে। ধরুন আপনার কোনো জমি বেদখল হয়ে গেছে, 1963-র লিমিটেশন অ্যাক্ট অনুযায়ী আপনাকে কিন্তু 12 বছরের মধ্যে কোর্টে কেস করতে হবে। 12 বছর পেরিয়ে গেলে ওই দখল কিন্তু আপনি আর ফিরে পাবেন না বা আপনি কেস করতে পারবেন না। আর সরকারি যদি কোনো জমি কেউ দখল করে রাখে, সরকার কিন্তু ওই 1963-র অ্যাক্ট অনুযায়ী 30 বছর সময় পেত ওই দখল করা জমিকে ফিরিয়ে নেওয়ার। অর্থাৎ 30 বছরের ওপর হয়ে গেলে সরকারও কিন্তু সেই জমি আর ফেরত পায় না। কিন্তু এখানে ওয়াকফের কোনো সম্পত্তি যদি আপনি দখল করে রাখেন, ওয়াকফ কিন্তু একটা ভিআইপি সুবিধা পায়। সেটা কি না, ওয়াকফ ইচ্ছা করলে 100, 200, 250 যত খুশি আনলিমিটেড বছর সময় পাবে ওই জমির ওপর কেস করার। অর্থাৎ যদি আপনি 200-250 বছরও বাস করেন, waqf board যদি মনে করেন যে ওই জমিটা ওয়াকফ বোর্ডের বা ওয়াকফ সম্পত্তি, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে কেস করতে পারে ওই জমিটা দখলের জন্য। আবার উল্টো দিকে যদি আপনার জমি জোর করে waqf board দখল করে রাখে, আপনাকে কিন্তু মাত্র 1 বছরের মধ্যেই কোর্টে কেস করতে হবে, নাহলে কিন্তু ওই জমি আর ফেরত পাবে না। অর্থাৎ আপনার ক্ষেত্রে মাত্র 1 বছর সময়, আর ওয়াকফের ক্ষেত্রে আনলিমিটেড সময়। কিন্তু নতুন নিয়মে সেটা আর হবে না। এখানে বলা হচ্ছে যদি waqf board কারোর সম্পত্তি জবরদখল করে রাখে, সেই ব্যক্তি সরকারি আইন অনুযায়ী 12 বছর ওই ওয়াকফ বোর্ডের ওপর ক্লেম করার সুযোগ পাবে। এবার এই 5 নম্বর চেঞ্জটা কেমন লাগলো এখানে ভিডিওটি পুশ করে কমেন্টে লিখে অবশ্যই জানান। এবার 6 নম্বর চেঞ্জ, এখানে ট্রাইব্যুনালে কিছু চেঞ্জ আনা হয়েছে। আচ্ছা ধরুন আপনার জমির সাথে পাশের বাড়ির কারোর জমির সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনি কোথায় যাবেন? সিভিল কোর্টে। কিন্তু যদি ওয়াকফ বোর্ডের সাথে আপনার জমি সংক্রান্ত বিবাদ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি কোর্টে যেতে পারবেন না, তখন আপনাকে ওয়াকফ ট্রাইব্যুনালে যেতে হবে। এবার ট্রাইব্যুনালটা একটা বিশেষ শ্রেণীর মানুষ কন্ট্রোল করে বা সেখানে বিচার করে। তাই একটা বহুদিন ধরে অভিযোগ আসছিল যে ওখানে নাকি নিরপেক্ষ বিচার হতো না, ওখানে বিচারের রায় বেশিরভাগটাই 99% নাকি ওয়াকফের পক্ষে যেত। তাই এখন নতুন আইনে আগে যে শুধু মুসলিম এক্সপার্ট ল দিয়ে বিচার হতো, এখন তার সাথে বর্তমান বা অবসরপ্রাপ্ত ডিস্ট্রিক্ট জাজকে রাখা হচ্ছে, যাতে মানুষ সঠিক বিচার পায়। এবার এই 6 নম্বর চেঞ্জটা আপনার কেমন লাগলো? এই চেঞ্জের আপনি পক্ষে না বিপক্ষে? আপনার যেটা মতামত সেটা অবশ্যই কমেন্টে লিখে জানান।
এবার 7 নম্বর চেঞ্জ, এখানে হচ্ছে হিউম্যান রাইট, অর্থাৎ মহিলাদের এখানে কিন্তু অধিকার দেওয়া হয়েছে। সেটা কিভাবে? অনেক মুসলিম ব্যক্তি উইল করে যান যে তার বংশে যখন আর কেউ থাকবে না, তখন তার সমস্ত প্রপার্টি বা সম্পত্তি যেন ওয়াকফ সম্পত্তি হয়ে যায়। এবার আগের ক্ষেত্রে ছিল সেটা এক প্রজন্মে হোক বা তিন প্রজন্মে হোক বা পাঁচ প্রজন্মে হোক, যখন সেই বংশে আর কোনো পুরুষ থাকতো না, শেষে শুধু মহিলা থাকতো, তখন সেই মহিলাদের বঞ্চিত করে সেই সম্পত্তি waqf board দখল করে নিত। অর্থাৎ তাদের আইন অনুযায়ী মহিলাদের বংশের কেউ বলে ধরতো না, শুধু পুরুষরা থাকলেই সেই সম্পত্তি waqf board নিতে পারতো না। কিন্তু এখন নতুন আইনে বলা হচ্ছে যদি সেই বংশে সে যেই প্রজন্মেই হোক যদি কোনো মহিলাও থেকে থাকে তাহলে সেই সম্পত্তি waqf board নিতে পারবে না। এবার যদি সেই মহিলারা স্বেচ্ছায় ওয়াকফ বোর্ডকে ছেড়ে দেয় তাহলে সে নিতে পারবে, কিন্তু মহিলা আছে বংশের কেউ নেই বলে দাবি করে সেই সম্পত্তি নিয়ে নেবে সেটা আর হবে না। অর্থাৎ এই 7 নম্বর চেঞ্জে মহিলাদের পুরুষের মতো সমান অধিকার দেওয়া হয়েছে। এবারে এই চেঞ্জটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে উত্তরে লিখে জানান। এবার 8 নম্বর চেঞ্জ, এখানে মেম্বার পরিবর্তন করা হয়েছে। কার না, প্রতিটি রাজ্যে waqf board আছে, সেই ওয়াকফ বোর্ডে 11 জন মেম্বার থাকে। আগে সেখানে সমস্ত মেম্বারই মুসলিম পুরুষ ছিল। এখন নতুন আইনে বলা হচ্ছে যে ওই 11 জন মেম্বারের মধ্যে দুজন মুসলিম মহিলা থাকবে। তাহলে এখানেও কিন্তু মহিলাদের অধিকার দেওয়া হলো। আর বলা হচ্ছে ওই 11 জনের মধ্যে দুজন নন মুসলিম থাকবে, তারা ধর্মীয় বিষয়ে কোনো হস্তক্ষেপ করবে না, কিন্তু ওই সমস্ত সম্পত্তির আয় মুসলিম সমাজের জন্য সঠিকভাবে ব্যবহার হচ্ছে কিনা সেই সকল খেয়াল রাখবে, আর ওই বিবাদ সংক্রান্ত বিষয়গুলো খেয়াল রাখবে। এবার রাজ্যের ওয়াকফ বোর্ডের ওপর দেশের ওয়াকফ কাউন্সিল আছে, সেই ওয়াকফ কাউন্সিলের 22 জন মেম্বার। এবার সেখানেও ওই 22 জনের মধ্যে দুজন মুসলিম মহিলাকে রাখা হচ্ছে আর দুজন নন মুসলিমকে রাখা হবে। ওই তারাও কোনো ধর্মীয় বিষয়ে হস্তক্ষেপ করবে না, কিন্তু সমস্ত আয় মুসলিম সমাজে সঠিক খাতে ব্যবহার হচ্ছে কিনা বা কেউ আত্মসাৎ করছে কিনা সেইগুলো খেয়াল রাখবে। এছাড়া বিবাদ সংক্রান্ত বিষয়েও তারা খেয়াল রাখবে। এবার আপনার এই 8 নম্বর চেঞ্জটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানান। এবার জানাবো যে কাদের নির্দেশে এই বাংলা জ্বলছে। আচ্ছা, যে চেঞ্জ নিয়ে এত সমস্যা, এত অশান্তি, সমস্ত চেঞ্জটাই আপনারা ভিডিওতে শুনলেন। আচ্ছা, কোথাও কি বলা আছে যে সমস্ত ওয়াকফ সম্পত্তি সরকার বা মোদি নিয়ে নিচ্ছে?
আমাদের সম্পত্তি আমাদের ফিরিয়ে দিতে হবে, নইলে মোদির কাটবো ধরে।
এবার যে সকল ব্যক্তি আপনাদের বোঝাচ্ছে যে ওয়াকফ সম্পত্তি সমস্তটাই সরকার নিয়ে নিচ্ছে, জানবেন তারাই বা তাদের নির্দেশেই এই দাঙ্গা, এই অশান্তি, এই বাংলা জ্বলছে। হ্যাঁ, এবার হয়তো যে সকল সরকারি খাস জমিকে ওয়াকফ তার নিজের বলে ক্লেম করে রেখেছিল, সেইগুলোর এবার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দিয়ে সঠিক তদন্ত হবে, সমস্ত কমিটিকে সঙ্গে নিয়ে বটে। এবার সেটা যদি সত্যিই সরকারের হয়, সরকার নিয়ে নেবে। আরও যে সকল যে জমি নিয়ে ওয়াকফের সঙ্গে নানান মানুষের সমস্যা ছিল, সেইগুলো হয়তো এই নতুন বিচারের মাধ্যমে সমাধান বেরিয়ে আসবে।
এবার যার জমি তার হবে, নই ওয়াকফের নই পাবলিকের, এইগুলো হতে পারে। কিন্তু সরকার সমস্ত ওয়াকফ সম্পত্তি নিয়ে নেবে, এটা কিভাবে হতে পারে? তাহলে এই ভুল যারা বোঝাচ্ছে, তাহলে তাদের নির্দেশেই এই বাংলা চলছে। তাই ওদের থেকে সাবধান থাকুন আর দেশের শান্তি বজায় রাখুন। এটুকুই আমার শেষ অনুরোধ।